হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এক ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে, দাদা আমি একটা কোম্পানিতে কাজ করি, এই কোম্পানিতে কাজ করে আমি একদমই অসুখী, আমার একটু ভালো লাগে না, আমি এই কাজটি ছেড়ে অন্য একটা কাজ করতে চাই বা গভর্নমেন্ট জব করতে চাই, বিশেষ করে সে পুলিশে আসতে চাই, তাহলে সে কি করবে? দেখুন, বর্তমানে 2018 সালের পর থেকে পরস্পর কিন্তু পুলিশ কনস্টেবলে সাব ইন্সপেক্টরের নিয়োগ কিন্তু হয়েই চলেছে। তাহলে আপনি একটু পরিশ্রম করলেই আপনি কিন্তু চাকরিটা পেয়ে যাবেন। তার জন্য আপনাকে কিছু পন্থা অবলম্বন করতে হবে। সেই পন্থাগুলি অবশ্যই আমি বলে দেব, কারণ আমি 21 বছর বয়সে চাকরি পেয়েছি এবং 4 থেকে 5 মাস পড়াশোনা করেই আমি চাকরি পেয়েছি। আমিও একটা কোম্পানিতে কাজ করতাম, সেই কোম্পানি থেকে ছেড়ে এসে আমি গভর্নমেন্ট জবের জন্য পড়াশোনা করেছি এবং সেটা কেন করেছি, কে আমাকে সাহায্য করেছিল সেটা নিয়েও একটা ভিডিও আছে। মোবাইলটা একটু কাঁপছে কারণ আমি হাতে ধরে ভিডিওটা তৈরি করছি। এতটুকুনি ইগনোর করাই যায়, শুধু কথাগুলিকে ভালো করে মনোযোগ দিয়ে শুনলে কাজে লাগবে। আমি যখন কোম্পানিতে কাজ করতাম, তারপরে আমি বাড়ি চলে আসলাম এবং বাড়ির লোক আমার প্রতি একটু ক্ষুণ্ণ হলো। কেন? আমি যাই হোক একটা কাজ করছিলাম, কিছু টাকা ঘরে নিয়ে আসছিলাম। এবার এই মুহূর্তে যখন পরিষ্কার কথা, আমাদের ছেলেদের যারা মধ্যবিত্ত ঘরের ছেলে তারা বুঝবে, একটা ছেলে যখন রোজগার করছে, ইনকাম করছে, সেই ছেলেটা হঠাৎ করে যখন সেই কাজটা ছেড়ে দিয়ে আর একটা কাজের জন্য চেষ্টা করবে, কিন্তু সে কোনো ইনকাম নিয়ে আসবে না, তখন সেটা কেউ মেনে নিতে পারবে না, সে নিজেও যেন মেনে নিতে পারে না। একটা আয় আস্তে আস্তে যেন হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আর চলা যায় না, পরিবার তো মানতেই পারবে না। ঠিক সেই রকমই হয়েছিল আমার সঙ্গে। এবার আমি কি করলাম, তাহলে আমাকে কি করতে হবে, একটা ইনকাম করতে হবে, কিছু ইনকাম জেনারেট করার পাশাপাশি আমাকে পড়াশোনা করতে হবে। আর এর জন্য সবথেকে ভালো পন্থা হলো আমি বলবো টিউশন করানো। এবার আমি টিউশন করালে আমাকে ছাত্রগুলোকে নিয়মিত পড়াতে হবে, একটা দায়িত্ব গ্রহণ করতে হবে। সেই জন্য আমি আবার একটা পন্থা অবলম্বন করলাম। কিছুদিন আমি টিউশন পড়ানোর কথা ভাবলাম, কিন্তু আমি টিউশন পড়াইনি। আমি ভাবলাম, আমি কাজ করতাম, মানে মোটামুটি তাঁতের কাজ করতাম। এবার তাঁতের কাজ করতাম, কি করতাম, আমি ভোরবেলা উঠতাম, ভোরবেলা ঘুম থেকে উঠতাম 4টের সময়, এবং 4টের সময় ঘুম থেকে উঠে 4টে থেকে সকাল 9টা পর্যন্ত আমি কি করতাম, একটা কাপড় তৈরি করে থাকতাম, একটা কাপড় বানিয়ে ফেলতাম। একটা কাপড়ের মজুরি ছিল ওই 220 টাকা।
ওই 200 কোটি টাকাতে আমার মোটামুটি সংসারে দিলে আমার চলে যাবে, তাহলে তারপর থেকে আমি পুরো সময়টাই ফ্রি, এবার আমি পড়াশোনা করতে পারবো। আমি ঠিক এইভাবেই করেছিলাম। দেখুন, এবার আপনার নিজের মতো একটা পন্থা অবলম্বন করুন এবং আপনি পড়াশোনাটা শুরু করে দিন। আমি বলছি আপনি অবশ্যই পাবেন, আপনি যদি চেষ্টা করেন। আমার এক খুব ক্লোজ বন্ধু যে হোটেলে কাজ করছে, হোটেলে কাজ করতে করতে পড়াশোনা করছে এবং কিছুদিনের মধ্যে সে চাকরিও পেয়ে যাবে। আমি আপনাদের সামনে তাকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসব অবশ্যই, তার জন্য অপেক্ষা করুন, কারণ প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমাদের কিছু শেখার আছে। আপনারা যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো থেকেও আমরা অনেক কিছু শিখি আমি, এবং সেগুলিকে নির্ভর করেই, সেগুলির ওপর ভিত্তি করেই কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলো বানাই। কারণ এই সমস্যাগুলো যখন একজন ফেস করছে মানে কি আরও অনেকজন কিন্তু এই সমস্যাটাই ফেস করছে। তাহলে আমাদের কি করতে হবে, এই পন্থাটাই অবলম্বন করতে হবে। তার জন্য আমাকে কষ্ট করতে হবে, এটা তো বাস্তব। সুখের জন্য কষ্ট তো করাই যায়। একবার চেষ্টা করে দেখুন না, যদি না হয় তাহলে মনকে সান্ত্বনা দিতে পারবো যে আমি চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। কিন্তু আমি যদি চেষ্টা না করেই মরে যাই, চেষ্টা না করেই শেষ হয়ে গেলাম, তার মানে কি করলাম আমি জীবনে? তার জন্য আমরা কি করব, চেষ্টা করব, যাই হোক না কেন চেষ্টা করতে কোনো বাধা নেই। দেখুন, আপনারা যদি মনে করেন যে কোনো কোম্পানিতে কাজ করবেন এবং কাজ করার সঙ্গে সঙ্গেও পড়াশোনা করবেন, তাহলে কিন্তু হয়। কোম্পানি নিশ্চয়ই, আমি বলছি না যে ফাইন্যান্সে যারা কাজ করে বা অন্য অন্য জায়গায় যারা কাজ করে তাদের অনেক প্রেশার আছে, কিন্তু প্রেশারের মধ্যেও এখন বর্তমানে সবথেকে বড় একটা জিনিস হচ্ছে মোবাইল। এই মোবাইলের মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু রেডি করতে পারি। যেমন আমরা ম্যাথগুলোকে দেখতে পারি নিয়মিত, অনেক সময় আমরা বসে থাকি, গেম খেলি, আমরা সময়কে কাটিয়ে দিই, এটা বাস্তব কথা। ইউটিউব দেখে, ফেসবুক দেখে সময় কাটিয়ে দিই, কিন্তু আমরা ভালো কিছু চাইছি, কিন্তু আমরা তার জন্য স্যাক্রিফাইস করতে একদমই রাজি নই। একটু ভিডিওগুলো দেখলে কি হয়, যে ভিডিওগুলো থেকে আমি কিছু অঙ্ক শিখতে পারবো, কিছু জিকে শিখতে পারবো। আর জিকেগুলোকে কি রিলেটেড, একটার সঙ্গে একটা জিকে রিলেটেড করতে হবে। আমি কিন্তু রিলেটেড করে পড়তাম, কিভাবে পড়তাম সেটা নিয়েও আর একটা ভিডিও নিয়ে আসবো। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে যেটা জানানোর আমার একান্ত দরকার ছিল, যে কোনো কাজ করতে করতে দেখুন আমি এখন বর্তমানে চাকরি করার সঙ্গে সঙ্গেও আমি পড়াশোনা করি। কীভাবে পড়াশোনা করি, আমি যখন ডিউটি যাই তখন আমি সেট করে নিই যে আজকে এই পিডিএফের 100টা জিকে আমি পড়বো, 8 ঘন্টা ডিউটি। তাহলে 8 ঘন্টার ডিউটিটা আমি কিভাবে করি, মানে ডিউটিটা আমাকে করতেই হবে, কারণ ডিউটি খুব কেয়ারফুলি করতে হবে। এবার আমি কখন পড়াশোনা করতে পারবো, এবার ডিউটিটা থেকে আমি কি করি, মাঝে মাঝে মোবাইলটা হাতে রাখি। মোবাইলটা হাতে রাখার পর ধরুন আমি পড়লাম যে পানিপথের প্রথম যুদ্ধ 1526, দ্বিতীয় যুদ্ধ কত 56 এবং তৃতীয় যুদ্ধ 1761 সালে। পানিপথের প্রথম যুদ্ধ বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল, দ্বিতীয় যুদ্ধটা হয়েছিল আকবর আর হিমুর মধ্যে, তৃতীয়টা আহমদ শাহ আবদালি আর মারাঠাদের মধ্যে। এই তিনটে আমি পড়ে নিলাম পরস্পর। এবার পড়ে নেওয়ার পর আমি এটা ব্রেনের মধ্যে তিনটে কিন্তু প্রশ্ন, এই তিনটে প্রশ্ন থেকে কিন্তু রিলেটেড করে রিলেটেড করে আরও অনেক জিকে আসতে পারে, যেমন কত সাল কার সঙ্গে হয়েছিল, তিনটে তিনটে কিন্তু 6টা জিকে হয়ে গেল। যাই হোক, এই জিকেগুলো আমি 10 মিনিট ধরে বা 5 মিনিট ধরে এই জিকেগুলো যতক্ষণ না মুখস্থ হয় আমি এইদিকে ডিউটি করছি, দেখছি, আর দেখতে দেখতেই কিন্তু আমি এই জিকেগুলো কি ব্রেনের মধ্যে বারবার বলতে থাকি, না এইটা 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 এইটা, এইরকম করে করে কিন্তু আমি জিকেগুলোকে পরস্পর তৈরি করি। তাহলে আপনি কেন পারবেন না? আপনি অবশ্যই পারবেন। আমি বলছি না আমি সেরা বা আমি তৈরি করতে পারি, আমি পড়তে পারি, না আমি পারি না, আমি অতটাও পারি না, আমি শুধু চেষ্টা করি, সেই চেষ্টাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এই পন্থা অবলম্বন করতে পারেন, কারণ আমি কাজ করতে করতে এখনও পড়াশোনা করি, এইভাবেই করি। কারণ আমাদের জীবনে কেউ আমাদের সুযোগ করে দেবে না, বাস্তব কথা। আমি যখন দার্জিলিং ছিলাম, পড়াশোনা করতাম, তখন কি করতো আমার বন্ধুরা যারা ছিল পাশে, তারা কি করতো, বই দেখলে, সত্যি কথা, বই যখন আমি বার করতাম না, ওরা লাইট অফ করে দিত, গান চালিয়ে দিত। কিন্তু আমি কি করতাম, মোবাইলে লাইটটা একদম কম করে দিতাম, তারপর ডার্ক মোড আছে, ডার্ক মোডে করে দিতাম। একটু অসুবিধা হতো, ডার্ক মোডে দিয়ে আমি পড়াশোনা করতাম। 2 ঘন্টা 1 ঘন্টা যাই হোক, প্রত্যেক দিন 1 ঘন্টা করা মানে কি অনেকটাই কাজ। শুধুমাত্র যে চাকরি পেতে হবে তাও না, আমাকে অনেক কিছু জানার বাকি আছে এই পৃথিবী সম্পর্কে, আমার এই জগৎ সম্পর্কে আমরা কিন্তু অনেক কিছুই অজানা আমাদের। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বকবক করে ফেললাম। তবে আপনি ইচ্ছা করলে এরকমভাবে পড়াশোনা করতে পারেন। বিশেষ করে যেই ভাই কমেন্ট করেছিল সেই ভাইকে বলছি, হ্যাঁ অবশ্যই শুরু করে দিন, আর দেরি করবেন না, কারণ একটা দিন যাওয়া মানে আপনার জীবন থেকে একটা দিন চলে গেল, সেই দিনটা আর ফিরে পাবেন না। তাই এক্ষুনি শুরু করে দিন। আপনি যদি আজকে 10টা জিকে পড়েন মানে কি আপনি এগিয়ে যাবেন। আর ম্যাথগুলো কিভাবে করবেন, দেখুন আমি ম্যাথে একদমই কাঁচা ছিলাম, আর ম্যাথ নিয়ে আমার জীবনে বিশাল একটা হাসির ঘটনা আছে, সেটাও আমি আর একটা ভিডিওই বলবো।